আমি মৃদুলা, আপনারা দেখছেন মৃদুলার সংসার। মৃদুলা সংসারে নতুন রেসিপি নিয়ে এলাম, মাটনের ঝোল বানাবো। এই মাটনের ঝোলেতে দেবো আলু। এই মাটনটা পরিষ্কার করে ধুয়ে নিলাম। এই মাটনের মধ্যে দেব দই আর নুন, মাখিয়ে আমি আধ ঘন্টা রেখে দেবো। এটা টক দই। খুব ভালো করে মাখানো হয়ে গেল। এবার চাপা দিয়ে রেখে দেবো। মাটনের ঝোলের জন্য আলু পরিষ্কার করে কেটে ধুয়ে রাখা আছে। পেঁয়াজ কেটে নিলাম, টমেটো একটা কাটা আছে, আর এখানে কিছু মশলা আছে, আদা, কাঁচা লঙ্কা, জিরে, রসুন, এই তিনটেকে একসাথে বেটে নেব। এখানে কিছু মশলা আছে, গরম মশলা, গোলমরিচ, একসাথে বেটে নেব। এই আলুগুলোতে নুন হলুদ দিয়ে ভেজে নেব। আজকে যে মাটনের ঝোলটা বানাবো, এইরকম ছোট্ট একটা হাঁড়ি নিলাম, এই হাঁড়ির মধ্যে বানাবো। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দেবো অল্প করে চিনি, একটা তেজপাতা, গোটা জিরে, ফোড়নগুলো ভাজা হয়ে গেছে, কেটে রাখা পেঁয়াজ, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। পেঁয়াজের রং দেখুন খুব লাল হয়নি, হালকা একটু লাল হয়েছে। এর মধ্যে এবার মশলাগুলো দেবো। কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, হলুদ গুঁড়ো, বেটে রাখা মশলা, আদা, রসুন, কাঁচা লঙ্কা, জিরে। অল্প একটু জল দেব। মশলাটা পাক করে নেব। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেল। মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এরপর দই আর নুন মাখানো মাটনটা দিয়ে দেবো। কেটে রাখা এবার টমেটো দেবো। এই মাটনটা একটু কষানো হয়ে গেল। এরপর একটু ঢাকা দেবো, তারপর আবার ঢাকা খুলে আবার একটু কষিয়ে নেবো। এই মাটনটা কিন্তু কম আঁচে হচ্ছে ঢাকা দিয়ে। এরপর ঢাকাটা খুলে আরেকবার নেড়ে দেবো। এই মাটন থেকে কতখানি জল ছেড়েছে দেখুন। এই মাটনের জলটা যতক্ষণ না না শুকিয়ে যায় আমি ততক্ষণ পর্যন্ত আমি কষাতে থাকবো। এরপর আবার একবার ঢাকা দিয়ে দেবো। মাটনটা ঢাকা দিয়ে দিয়ে কষানো হয়ে গেল। বেটে রাখা গরম মশলা আর গোলমরিচ একসাথে বাটা আছে দিয়ে দেবো।
আর একটু কষিয়ে নেব মাটনকে। ঢাকা দিয়ে মাটনটা কষিয়ে নিলাম। মাটনটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এরপর ভেজে রাখা আলুগুলো দেবো। আলুগুলো অনেকটা পরে দিলাম, এই আলুগুলো চন্দ্রমুখী আলু, গলে যাবে। একটু জল ব্যবহার করলাম না এতে এখনো। এবার গরম জল দেবো। আবার কম আছে, দশ মিনিট হবে। মাটনে কত সুন্দর কালার হয়েছে দেখুন। এরপর ঢাকা দিয়ে নামিয়ে নেব। আজকে আমার মাটন হয়ে গেল। কর্তাকে আর ছেলেকে খেতে দেবো।
আজকে মাটন হয়েছে রে।
মাটন ঝোল আর কি এটা?
এটা হচ্ছে মাছের টক আর কলমি শাক ভাজা।
মাছের।
গরম গরম মাটনের ঝোল দেখি কেমন লাগে। ভালোই হবে।
হাঁড়ির মধ্যে বানিয়েছি, দেখো কত নরম হবে।
হুম, ভালো হয়েছে। প্রেসার কুকারে দাওনি আজকে?
না না,
কোনো স্পেশাল মাটন না এমনি তোমার?
না না, স্পেশাল কি?
এমনি মাটন এটা?
সিদ্ধটা কেমন হয়েছে দেখা। হ্যাঁ, একটু গরম আছে।
গরম খুব। ঠিক আছে, ঠিকই আছে মনে হচ্ছে। গরম আছে,
হ্যাঁ, সিদ্ধ হয়েছে খুব ভালো, দারুণ সিদ্ধ হয়েছে কিন্তু।
সিদ্ধ হয়েছে কিন্তু গরম আছে এখন।
হুম,
এই নামালে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম,
টেস্ট কেমন হয়েছে?
দারুণ। অনেক দিন পর মাটন হলো নাকি?
হ্যাঁ,
সে কি রে, এই তো কবে খেলি, একটু চুমকে দেখি।
না, সেটা চিকেন ছিল।
আহ, দারুণ হয়েছে। আলুগুলো সিদ্ধ হয়েছে কিন্তু গলে টলে যায়নি।
আলুটাও খুব সুন্দর সিদ্ধ হয়েছে। একটু ঝোল দিতে হবে এটার সাথে।
কোনো মাটন দেবো?
হ্যাঁ, দারুণ সিদ্ধ হয়েছে মাংসগুলো, হেভি। বেশি না, বেশি না।
আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে? যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করবেন।
লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওর ইনস্ট্যান্ট নোটিফিকেশন পাওয়ার জন্যে সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল আইকনটা আছে ওটাকে একটু পুশ করে রাখবেন। তাহলে হবে কি, আমরা এই রকমের ভিডিও যখনই আপলোড করব সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশনটা হাজির হয়ে যাবে। ঠিক আছে, আজ এই অবধি, ভালো থাকবেন সবাই।
সবাই ভালো থাকবেন।